বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমি আজকে হাদিসের রেফারেন্স সহ একটি বিশুদ্ধ দোয়া শিক্ষা দিব, যে দোয়াটি নামাজের নির্দিষ্ট একটি স্থানে গিয়ে একবার পড়লেই আল্লাহ তাআলা আপনার ছোট গুনাহ বড় গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার পূর্বের গুনাহ পরের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহও ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সম্মানিত বন্ধুগণ, আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শিখানো দোয়া, তাই এই দোয়ার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই। শুধু শর্ত হলো এই দোয়াটি একটি নির্দিষ্ট নিয়মে পড়তে হবে, তবেই আপনার পূর্বের গুনাহ, পরের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, এই দোয়াটি যদি সঠিক নিয়মে পড়তে পারেন তাহলে নামাজ শেষ হওয়ার পূর্বেই আশা করি আপনি নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র হয়ে যাবেন, একেবারে গুনাহ থেকে নিষ্কুলুষ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, সে দোয়াটি বলার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি প্রচার করার জন্য সহযোগিতা করুন। আপনাদেরকে আরও জানাতে চাই, আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। সেই মহিলা মাদ্রাসা এতিম মিসকিন অসহায় ছাত্রীদেরকে আমরা বিনামূল্যে তিন বেলা মানসম্মত খাবার দিয়ে যাচ্ছি। আপনাদের দান এবং সহযোগিতা সহযোগিতা আর আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এতিম মিসকিন অসহায় ছাত্রীদের জন্য দান করুন, মাদ্রাসার উন্নয়নমূলক কাজে সহযোগিতা করুন। মনে রাখবেন, যারা পুরুষ আছেন তারা স্ক্রিনে দেওয়া পুরুষের নাম্বারে যোগাযোগ করবেন, যারা মহিলা আছেন তারা স্ক্রিনে দেওয়া মহিলার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, নামাজের শুরু দোয়া, নামাজের শেষও দোয়া। নামাজ অর্থই হলো দোয়া। নামাজ আরবিতে বলা হয় সলাত, সলাত অর্থই হলো দোয়া। দেখুন, আমরা নামাজ সূরা ফাতিহার মাধ্যমে শুরু করি। এই সূরা ফাতিহাও কিন্তু একটি দোয়া। সূরা ফাতিহার প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আর রহমানির রহিম, যিনি সীমাহীন দয়ালু, অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে প্রভু, আমরা তো আপনার ইবাদত করছি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান।
এই যে দোয়া শুরু হয়ে গেছে, সরল সঠিক পথ দেখান, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি পুরস্কার করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি আমাদেরকে ধ্বংসপ্রাপ্ত ইহুদি খ্রিস্টানদের পথ আমাদেরকে দেখাবেন না। এরপর আমরা সবাই বলি আমিন, আল্লাহ আপনি দোয়াটা কবুল করে নেন। দেখুন, নামাজ শুরু হলো দোয়া দিয়ে, নামাজের শেষে সালাম ফেরানোর আগে আমরা দোয়া মাসুরা পড়ি, সেটাও কিন্তু একটি বড় দোয়া, গুরুত্বপূর্ণ দোয়া, গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি তো নিজের উপর অনেক জুলুম করেছি, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আমার এই গুনাহ আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আপনি আমার উপর অনুগ্রহ করুন। দেখুন, এইভাবে আমরা দোয়া মাসুরা পড়ি। এই দোয়া মাসুরা কিন্তু বড় একটি ফজিলত, দামি একটি দোয়া। তো এইভাবে নামাজের শুরু দোয়া, নামাজের শেষেও দোয়া। আর আমি যে দোয়াটি বলবো এটি নামাজের মাঝখানে পড়তে হবে, আর সেটি হলো সেজদায় গিয়ে এই দোয়াটি পড়তে হবে। সহিহ মুসলিমের সহিহ মুসলিমের চারশত তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। আবার বলছি, সহিহ মুসলিমের চারশত তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে এই দোয়াটি কখনো কখনো পড়তেন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা দোয়াটির অর্থ জেনে নেই। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, হে আল্লাহ আপনি আমার জীবনে প্রত্যেকটি গুনাহই ক্ষমা করে দেন। দিক্কাহু আমার ছোট গুনাহ, ওয়া জিল্লাহু আমার বড় গুনাহ, ওয়া আউওয়ালাহু আমার ছোট গুনাহ, ওয়া আখিরাহু ওয়া আউওয়ালাহু আমার প্রথমের গুনাহ, আমার আগের গুনাহ, ওয়া আখিরাহু আমার পরের গুনাহ, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, হে আল্লাহ আমার প্রকাশ্য গুনাহ, আমার অপ্রকাশ্য গুনাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। বন্ধুগণ, কত চমৎকার একটি দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই চমৎকার দোয়াটি পড়তেন চমৎকার সেজদায় গিয়ে। বান্দা যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, ওই ব্যক্তি এই জমিনে সেজদা দেয় না, ওই ব্যক্তি জমিনে সেজদা দিলেও সেজদাটা চলে যায় আরশে আজিমে। সে জানে কেমন আল্লাহ পাকের আরশের মধ্যে গিয়ে সেজদা দিয়েছে। এজন্য ভাইয়ারা, ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, আপনারা সেজদায় গিয়ে দোয়াটি পড়বেন, এই দোয়াটি মনোযোগ সহকারে পড়বেন, অর্থের দিকে গভীরভাবে লক্ষ্য করে দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মাথা সেজদা থেকে উঠানোর পূর্বেই আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
বন্ধুগণ, সেজদা হলো আল্লাহ পাকের একেবারে সবচেয়ে নিকটবর্তী স্থান। আল্লাহ তাআলা কোন এক আয়াতের মধ্যে বলেন, ফাসজুদু ওয়াকতারিবু, তোমরা সেজদা করো এবং আল্লাহ তাআলার নিকটবর্তী অর্জন করো। বোঝা যাচ্ছে সেজদা দিলে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। একটা মানুষ তার সম্মানিত স্থান হচ্ছে মাথা। এই মাথাকে যখন জমিনে লুটিয়ে দেয়, তার মানে সর্বোচ্চ স্থানকে জমিনে লুটিয়ে দিল, সেজদা লুটিয়ে দিল, মানে আল্লাহ পাকের কুদরতি কদমেই লুটিয়ে দিল, আল্লাহ পাকের মাথার সামনে লুটিয়ে দিল। আল্লাহ পাকের মাথার সামনে লুটিয়ে দিয়ে বলল, হে আল্লাহ, আপনি আমার ছোট গুনাহ বড় গুনাহ, আমার প্রকাশ্য অপ্রকাশ্য পূর্বের পরে সকল গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহর মতো দয়ালু আর কেউ নেই। এই এই দোয়াটা যখন কোনো মানুষ মন থেকে দিল থেকে আল্লাহকে হাজির নাজির মনে করে পড়বে, আল্লাহ তাআলা অবশ্যই তার মাথা ওঠানো পূর্বেই তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, এই দোয়াটি কোন নিয়মে পড়বেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা এমত অবস্থায় যে দোয়া করবে, আল্লাহ তাআলা তোমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এরকম বিশ্বাস এবং আস্থা নিয়েই তোমরা দোয়া করবে। সুতরাং আপনি যখন সেজদায় গিয়ে দোয়াটি পড়বেন, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে দোয়া পড়বেন যে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তবে আপনাদেরকে বলে রাখি, যারা বান্দার হক নষ্ট করেছেন তাদের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যারা বান্দার হক নষ্ট করেছেন, মানুষকে বেইজ্জতি করেছেন, মানুষের গীবত করেছেন, সমালোচনা করেছেন, মানুষকে অপদস্থ করেছেন, লাঞ্ছিত করেছেন, বঞ্চিত করেছেন, এই গুনাহ কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ ওই বান্দা আপনাকে মাফ না করবে। আমরা বান্দার হক নষ্ট বলতে শুধু সম্পদ নষ্ট করাকে বোঝাই। বান্দার হক নষ্ট বলতে শুধু সম্পদ নষ্ট করাই নয়, বান্দার হক নষ্ট করা যেমন জবানের মাধ্যমে হয়, বান্দার হক নষ্ট করা সম্পদের মাধ্যমে হয়। আপনি একটা মানুষের গীবত করলেন, সমালোচনা করলেন, একটা মানুষকে দশটা মানুষ সম্মান করতে ভালো জানতো, সেই দশটা মানুষের সামনে গিয়ে তার বদনাম করলেন, আপনি দশটা মানুষের সামনে তাকে অপদস্থ করলেন, বেইজ্জতি করলেন, এটা আপনি তার হক নষ্ট করেছেন, চূড়ান্ত পর্যায়ের হক আপনি নষ্ট করেছেন। একটা মানুষকে বেইজ্জতি করা সম্পদ নষ্ট করার থেকে মারাত্মক অপরাধ। এজন্য যারা বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ তাআলা তাদের গুনাহ ছাড়া সকল গুনাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই দরে যখন পড়বেন তখন মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি অতীতে যত গুনাহ করেছি আল্লাহ আমার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, এই গুনাহ আমি ভবিষ্যতে আর করব না।
এই গুনাহ ভবিষ্যতে আমি আর করব না, এরকম মন নিয়ে, এরকম দিল নিয়ে যদি আল্লাহকে বলতে পারেন, আল্লাহকে শোনাতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই সেজদা থেকে আপনার মাথা ওঠানোর পূর্বেই, নামাজ শেষ করার পূর্বেই আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজে এই দোয়াটি মাঝে মাঝে পড়া তৌফিক দান করেন। তবে এই সেজদাটি, এই দোয়াটা যখন সেজদা গিয়ে পড়বেন, সেজদা যে তাসবিহ আছে সুবহান রাব্বিয়াল আ'লা, এই তাসবিহটাকে পড়ে নেবেন। এই তাসবিহ আগে পড়বেন, এরপর আপনারা এই দোয়াটি পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। এরপরে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়াটি শিখার, নিজে শিখে অন্যকে শেখানোর, নিজে আমল করে নিজে গুনাহ থেকে মুক্ত হওয়ার, পুত পবিত্র হওয়ার আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন।